Hello viewers, welcome to my channel. তো এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো মেজরের নতুন একটি আপডেট। তো এই আপডেটটি দুই দিন আগে এসেছে যদিও, তো আমরা এখন শেয়ার করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে গেমস অপশন, এটা কিন্তু আগে ছিল না, এটা কিন্তু নতুন এসেছে। আর আর্ন অপশনে যদি আমরা চলে যাই, এখানে কিন্তু এই যে follow major, sharing, Telegram story, এগুলো আগেই ছিল যদিও, কিন্তু এটা এখন চব্বিশ ঘন্টা করে ভাগ করে দেওয়া হয়েছে। চব্বিশ ঘন্টা পর পর এটা আসবে, এটা কি লেখাও থাকবে এখানে আপডেটে। তো আমি যদি এটা করি, আপনাদের এখানে দেখাই, এখানে ক্লিক দিলাম, সাবস্ক্রাইব ক্লিক দেবো, তারপরে চেক সাবস্ক্রিপশনে ক্লিক দিই, কিন্তু তাহলে এখানে come come back tomorrow to collect, মানে চব্বিশ ঘন্টা পর আবার এটা কালেক্ট করা যাবে, চব্বিশ ঘন্টা। ওকে, তারপর শেয়ার ট্রেনিং টেলিগ্রাম, এটা যদি আমি করে দিই শেয়ার, ওকে স্টোরিটা শেয়ার করে দিলাম, এবার চেক টাস্ক এটা করে দিলাম, একটা অন চ্যানেল একটা সাবস্ক্রিপশন করে আসি, জাস্ট সাবস্ক্রাইব করে এসে ব্যাক চলে আসবে, চেক সাবস্ক্রিপশনে ক্লিক দেবেন। ওকে, এটা আমি জাস্ট ভিতরে গিয়ে দেখালাম না, ওকে এটা করা যাবে না। এরপর আমরা গেমস অপশনে যদি চলে আসি, এখানে এই যে গেমস অপশন, এখানে ওকে, এখানে আছে হোল্ড কয়েন, এরপর আছে রোলেট এবং সোয়াপ কয়েন, ঠিক আছে। তো সোয়াপ কয়েন নামে যে অপশনটা, এটা কিন্তু নতুন এসেছে, ঠিক আছে। এটাতে আমি ক্লিক দিই, ওকে, এখন ক্লিক করছে না, মেবি আট ঘন্টা হ্যাঁ হয়ে গেছে। ওকে, আট ঘন্টা পর পর এটা কিন্তু পাবেন, ঠিক আছে। এটা কি করতে হবে, এটা জাস্ট এরকমভাবে এরকমভাবে মানে দু হাত দিয়ে আপনি চারিদিকে ঘোরাতে হবে, ঠিক আছে। এরকম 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 করতে হবে, আশা করি বুঝতে পারছেন। তো আমরা যদি স্টার্ট করি এভাবে, ওকে, এগারোশো উননব্বই কয়েন কিন্তু আমরা পেয়ে গেলাম। ওকে, এটা জাস্ট অ্যাক্টিভ করে দেন, ব্যাক। এবার রোলেটে চলে যাবো। রোলেট মানে স্পিন করা আর কি। ওকে, ট্যাপ টু স্পিন। আগের মতো এটা জাস্ট একটু ডিজাইন চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে ডিজাইন। ওকে, অ্যাক্টিভ পাঁচশো পেয়ে গেলাম। এরপর আছে হোল্ড কয়েন। হোল্ড কয়েনটা আগের মতো জাস্ট হোল্ড করে ধরে রাখতে হবে এই কয়েনটার উপরে। এভাবে জাস্ট ওয়ান মিনিট আপনাকে কিন্তু ধরে রাখতে হবে এবং এক হাজার পয়েন্টের মধ্যে পাওয়া যাবে। নয়শো পনেরো পয়েন্ট এখান থেকে পাবো, major পয়েন্ট। ওকে, তো আমরা কিন্তু সবগুলো কালেক্ট করে ফেললাম। এখন কিন্তু এখানে হচ্ছে পাঁচ লাখ তেরো হাজার কয়েন কিন্তু যোগ হয়ে গেছে, ঠিক আছে।